আমরা যারা মেরিনা প্রোটোকল মাইনিং সাইটে কাজ করছি, এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও এই ভিডিওর মাধ্যমে মেরিনা প্রোটোকলের কুইজের অ্যান্সারটি দেখিয়ে দিচ্ছি। আপনারা সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে আজকের মেরিনা প্রোটোকল কুইজের অ্যান্সার আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর বেশি দেরি না করে তাহলে ভিডিওটি শুরু করা যাক। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি একটু দেখুন। সবাইকে ধন্যবাদ। আমি এখানে অ্যারো চিহ্নর মাধ্যমে দেখিয়ে দিয়েছি আজকের কুইজের উত্তরটি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখলেই আজকের কুইজের উত্তরটি আপনারা খুব সহজেই পেয়ে যাবেন।